রমনা পার্কে আসলে সবসময় দেখা যায় যে পিছনে ওই যে একটা আপুকে দেখতে পাচ্ছেন, খুব হাসি খুশি মনে চুড়ি বিক্রি করছে। তো যারা সবসময় হাসে তাদেরকে আমার এমনি ভালো লাগে। সো তার কাছে একটু যাই, দেখি তাকে চুড়ি পরানো যায় কিনা। হেই আপু, how are you?
ভাই ভালো আছে?
হ্যাঁ হ্যাঁ, ভিডিও করতেছি। আপনি টিকটক করেন বললেন, আমি চুড়ি নিবো আজকে, ভালো হ্যাঁ
সত্য আপনার অনেক সুন্দর হয়েছে, আপনার অনেক সুন্দর হয়েছে লাগে।
আমি Thank you, আপনিও সুন্দর হয়েছেন।
Thank you.
আমার মনে হয় কি আপনি আমাকে দেখার পর সুন্দর হয়ে গেছে। আপনার হাসিটা অনেক সুন্দর তো, এই জন্য আপনি সবসময় সুন্দর লাগে আপনাকে।
আমার সাথে চা খাবেন?
আপনি জাস্ট চা খাওয়াবেন?
হ্যাঁ অবশ্যই, কেন না, আমার ভাই।
ওকে, অবশ্যই খাবো। আপনি আপনি আমাকে একটা চুড়ি গিফট করেন, আপনি আমাকে কোনটা দিবেন এটা বলেন, আমি একটা ভালো চুড়ি নিব।
আমার ফেভারিট কালার তো কালো, এখন নিতে পারেন কালো।
কালো? আচ্ছা দেন, কোনটা দিবেন দেন।
ফ্রি সাইজ আছে, এটা রাখবেন।
এইটা দাম কত?
বললাম না বোন হিসাবে গিফট দিলাম
না গিফট দাম বলেন প্লিজ।
দাম বলতে হবে 80 টাকা।
80 টাকা। আপনি আমাকে চিনেন এই জন্য দিয়েছেন, না চিনলে কি দিতেন?
না কখনোই না, যতবার পার্কে আসে আমাকে বলে যাবো ভালো আছেন।
আচ্ছা এটা কি আপনার হাতে লাগবে? দেখি পরেন তো। তাহলে আপনার হাতে চুড়িগুলো আমার দিবেন, আমি ওইটা নিবো। হ্যাঁ ওইটাই সুন্দর লাগছে, আপনি ওইটা আমার দিবেন। এটা লাগছিল।
আমার হাত এই যে এটা 26 সাইজ, আমার হাতে হয়ে যায়।
না না না, আপনাকে কালোতে আসলে সুন্দর লাগতেছে। পরেন, সবগুলো পরেন। মেবি আপনার আরো পরা উচিত কালো, হয়তো হবে না।
না না আর করবো না,
হ্যাঁ আপনার যেটা কালো পছন্দ, আমার এটাই পছন্দ হয়েছে, আমি এটা নিবো। হ্যাঁ এটা প্যাক করেন এটা। আচ্ছা তাহলে এটা আমার। হ্যাঁ এখন ওইটার জন্য আমি কত টাকা দিব? 80 টাকা। ওটা 80 টাকায় দাম ছিল, যেহেতু আপনার কাছে দিচ্ছি, আপনার হাসি সুন্দর, দাম তো বেড়ে 1000 হয়ে গেছে।
না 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 না
নেন। আচ্ছা আমি কালো আরেকটা নিব। হ্যাঁ না থাক, আমার এটাই হয়ে যাবে। যেহেতু আপনি দিচ্ছেন, আমি এটা একজনকে গিফটই করবো। একটু দোয়া করে দিন যাতে একটু বিয়ে করতে পারি। আপনার গার্লফ্রেন্ড আছে?
হ্যাঁ আছে।
কি নাম?
ফারিয়া।
পারিয়া। আপনার গার্লফ্রেন্ড কি সুন্দর?
জি।
আপনার গার্লফ্রেন্ড কি সুন্দর?
হ্যাঁ মোটামুটি।
আচ্ছা তাহলে আপনার গার্লফ্রেন্ডকে এই চুড়িটা দিয়ে দেন। হ্যাঁ
আমার গার্লফ্রেন্ডকে?
হ্যাঁ আপনার গার্লফ্রেন্ডকে দিয়ে দেন। আপনিই দিবেন, আমার কথা বলতে হবে না। I love you বলে আপনি দিয়ে দেন।
না না এটা না, আপনার গার্লফ্রেন্ড আছে?
না আমার গার্লফ্রেন্ড নেই।
কেন না? অনেক স্মার্ট তো আপনি, গার্লফ্রেন্ড থাকা দরকার ভাই।
স্মার্ট হলে যে গার্লফ্রেন্ড হতে হবে এমন কোনো কথা নাই।
ডিরেক্ট বিয়ে করবেন নাকি?
হ্যাঁ দেখি।
ও আচ্ছা, Thank you ভাইয়া।
ওকে ভাই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। Okay welcome.
একটা ছবি। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ভাইয়া একটু বস,
না আপুর সাথে একটু ছবি তুলেন। হ্যাঁ তুলেন তুলেন তুলেন।
আমার হাত কাঁপতেছে।
আপনার হাত কেন কাঁপে? আপুর হাত কখনো কাঁপে? চুরি দিয়ে গেছে, আপনার খুশি লাগবে।
সুন্দর লাগছে না ভাইয়া?
Welcome. আরে সুন্দর কেন লাগবে না? আপনি সুন্দর, আপনার সুন্দর লাগবে না?
Thank you ভাই।
Welcome. আচ্ছা আপনি ভালো থাকবেন, টাটা।